দর্শক শ্রোতা, চলে আসলাম মিজান ভাইয়ের এখানে। রান্নার শেষে কি হচ্ছে দেখেন,
ভাই, আইছে কুমিল্লা খাওয়ার জন্য।
ডিম খাওয়ার জন্য দিয়ে দিতেছে।
পুরো ফ্যামিলি নিয়ে খাওয়ার জন্য আসছে কুমিল্লা থেকে। ভাই, এত দূর থেকে কেন আসছেন আপনি?
এই যে মিজান ভাইকে ভালোবাসি, তার জন্য আছি।
তাই ভালোবাসার টান দেখছেন, একবেলা ভাত খাবে, তাও আবার এসে কুমিল্লা থেকে টাকা ভাত খাওয়ার জন্য।
তা আপনারা যারা দেখতেছেন দেখুন, দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন মিজান ভাই হোটেল খাবার শেষের দিকে ডিম ভাজি হইলেও সবাই খাওয়াই দিতেছে। মিজান ভাই এখানে ডিম ভাজা হচ্ছে, সেই ডিম ভাজা কিন্তু সবাইকেই খাওয়াবেন।
এই মুহূর্তে চলছে।
এখানে খাবারের লাইন ধরে রয়েছে, সবাই টোকেন নিয়ে দাঁড়ায় রয়েছে। খাবারের তরকারি আছে, বাট ভাতটা রান্না হইতে একটু দেরি হচ্ছে দেখে ডিম ভেজে তাদেরকে খাবার টাবার দিয়ে দিবেন। লাইভটা যদি একটু সামনে দিয়ে ক্লিয়ার দেখায় তাহলে আপনারা আরো ক্লিয়ার বুঝতে পারবেন, এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
1400-1500 মানুষের জন্য তিনি পাক করেন, কিন্তু মানুষ আসেন এখানে 15,000 20,000। তাহলে প্রতিদিন তো চলে।
আনতে গেলে আবার কোন হাগলামি শুরু হয়।
আজ কিন্তু তিনি ডিম দিয়ে দর্শকদের খাওয়াবেন।
প্যাকেজে কি ডিম আছে নি?
খাবারের সঙ্গে ডিমও দিচ্ছেন মিজান ভাই। আসলে এখন পর্যন্ত আমরা জানতে পারিনি যে ডিমটা 100 টাকা প্যাকেজের ভিতরে আছে কিনা। দেখা যাক, আমরা জানার চেষ্টা করবো, লাইভে থাকুন।
মিজান ভাই, ডিমের প্যাকেটও কি 100 টাকায়? ও 50 টাকা।
হ্যাঁ, ডিম দিয়ে ভাত দিয়ে ঝোল দিয়ে 50 টাকা।
মিজান ভাই কিন্তু 50 টাকা দিয়ে ডিম দিয়ে ভাত খাওয়াবেন আজ দর্শকদের। দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি রান্না চলছে। মাত্র 50 টাকা দিয়ে তিনি কিন্তু ডিম দিয়ে ঘুটে খাওয়াই দিচ্ছেন মানুষকে। এই মুহূর্তে আমরা সেটি দেখতে পাচ্ছি। অতীতে কিন্তু তিনি ডিম ভাজা শুরু করে দিয়েছেন। 50 টাকা দিয়ে ডিম দিয়ে ভাত খাওয়াবেন এই মুহূর্তে মিজান ভাই, কারণ গরুর মাংস এবং তরকারি সব শেষ হয়ে যাওয়া। 50 টাকা দিয়ে তিনি ডিম দিয়ে ভাত
হোটেল ভাত খাওয়ার জন্য চলে আসছে একজন ভাই, ঠিক আছে, আজকে এখানে ভাত খাওয়ার জন্য আসছেন, হঠাৎ করে এরকম আশা করেছে
মিজান ভাইকে ভালোবাসি, তার জন্য আসছি ভাত খাওয়ার জন্য।
চলছে। এই হলো মিজান ভাইয়ের ভাতের হোটেলের ডিম রান্না।
মানে উনি ভালোবেসে আসছে।
আমরা একটু ওদিকে চলে যাই সামনে থেকে।
আপনারা দেখতে পাচ্ছেন ডিমের প্যাকেজ কিন্তু রাখছে সেখানে 50 টাকায় আনলিমিটেড ভাত, আলু ঝোল তো আছে, তার সঙ্গে ডিম।
এখন কল্পনা করতে পারবেন না, ভাত খেতে আসছে,
মিজান ভাই কিন্তু কোনোটাই কমতে রাখেনি। যারা পেট ভরে খেতে পারে তাদের জন্য ব্যবস্থা রেখেছে। মাংস শেষ, ঝোল রয়েছে, এই জন্য ডিম দিয়েই খাবার দিচ্ছে।
গরুর মাংসের ঝোল,
গরু মাংস ঝোল আনলিমিটেড এবং ডিম আছে। এই ডিম দিয়েই কিন্তু সব কিছু খেতে পারবেন।
দূর থেকে আইসা ভাই
যারা মিজান ভাইকে দেখেন নাই অবশ্যই ভিডিওতে দেখতে পাবেন, ভিডিওগুলো শেয়ার করে দেবেন।
ভাই কিন্তু আমাদের লাইফে কিন্তু ফলো করা ছিল,
ডিম দিয়ে 50 টাকা প্যাকেজে কিন্তু খাবার যাচ্ছে, সেটা আপনারা দেখতে পেরেছেন। এই জন্য ডিম ভাজা শুরু করছে মিজান ভাই, দেখেন। তো আমরা একটু সামনের দিকে যাই, এই ডিম দিয়ে আলু ঝোল দিয়ে খাওয়ার জন্য কত মানুষ সিরিয়াল ধরে রয়েছে সেগুলো আপনাদের কাছে শেয়ার করি। যদি একটু এখানে একজন পানি বিক্রেতাও বসে রয়েছে, খুদে বিক্রেতা পানি। আমরা গান শুনবো।
হাজার হাজার মানুষ আইসা বাদ বাড়িয়া খায়, খাবার ফাঁকে ফাঁকে একটু মিজান ভাইকে চায়। মিজান ভাই যে রান্না বান্নায় ব্যস্ত হইয়া যায় বন্ধু হে। কিসাই আমার ভালো লাগলে সাপোর্ট করবেন ভাই, আমার জন্য সবাই একটু দোয়া করবেন ভাই। এই কথা বলিয়া আমি বিদায় নিয়া যাই বন্ধু হে।
সোহেল ভাই কিন্তু মিজান ভাইকে নিয়ে চমৎকার একটি গান গেলেন। কিভাবে আপনি গানগুলো কি
মিজান ভাইয়ের জন্য চমৎকার গান গাইলেন এই ভাই।
বিভিন্ন ভাইয়া মানে মিলাইয়া বানাইছি।
গানগুলা তৈরি করেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, চমৎকার হয়েছে, ধন্যবাদ সোহেল ভাইকে। এই আমরা দেখলাম।
দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারলেন মিজান ভাইয়ের জন্য সুন্দর একটা গান গিয়ে দিচ্ছেন। ক্লিয়ারলি আমার ইউটিউব চ্যানেলে দেবো, অবশ্যই আপনারা সবাই লক্ষ্য করে থাকবেন যে ক্লিয়ারলি সুন্দরভাবে যদি দিতে পারি তাহলে আপনারা আরো সুন্দরভাবে বুঝতে পারবেন। আমরা একটু সামনের দিকে দেখি, এখানে ডিম ভাজা চলছে। ডিম ভাজা দিয়ে গরু মাংসের ঝোল আনলিমিটেড। এই দেখেন ডিম দিয়ে গরু মাংস, গরুর মাংস শেষ হয়ে গেছে, তাই ডিম দিয়েই সবকিছু চলছে।
মিজান ভাই নাই।
সামনে মিজান ভাই আছে। দর্শক শ্রোতা, আপনারা কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই জানিয়ে দেবেন। এবং দেখেন মিজান ভাই কিন্তু সুব্যবস্থা রয়েছে, একটা ডিম আনলিমিটেড ঝোল আলু ভাত 50 টাকা দিয়ে কিন্তু এই অফারটা দিয়ে দিচ্ছে এখন। এই মামা একটু নুন দাও তো ডিম দেওয়ার আগে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটু সামনের দিকে এগিয়ে যাব। মিজান ভাইয়ের পরিস্থিতি দেখে আসি, ডিম ভাজা নিয়ে সে ব্যস্ত হয়ে গিয়েছে। তো আপনারা অবগত আছেন যে মাংস শেষ হয়ে গেছে, তো কি হয়েছে, ডিম ভাজি দিয়ে সেই মাংস।
হ্যাঁ, দেখার জন্য।
আর মিজান ভাই 50 টাকা দিয়ে ডিম নাকি? 50 টাকা দিয়ে ডিম, গরু মাংসের ঝোল আনলিমিটেড সবকিছু। দর্শক আপনারা জানতে পারছেন যে এই যে ডিম ভাজা শুরু হয়ে গেছে, এখন মাংস শেষ হয়ে গেছে দেখে মিজান ভাই 50 টাকা এই অফারটা চালু করছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যারা এখানে দীর্ঘ সময় ধরে লাইন ধরে আসছিল তারা এখন ডিম দিয়ে আলু দিয়ে গরু মাংসের ঝোল দিয়ে আনলিমিটেড ভাত খেতে পারবে মাত্র 50 টাকায়। তো আমরা একটু সামনের দিকে যাই। দূর দূরান্ত থেকেই অনেক মানুষ আসছে এই জায়গায়, দেখেন লাইন ধরে খাবার খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে।
তো দর্শক শ্রোতা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট লাইভ আবার দেখা হবে বা নেক্সট ভিডিও দেখা হবে। তারপর আমি একটু রাউন্ডে দেখাচ্ছি, যারা এখানে আসতে চান আগারগাঁও তালতলা 337 নাম্বার পিলারের পাশেই কিন্তু মিজান ভাই এই হোটেল। দেখেন দূর দূরান্ত থেকে কত মানুষ এই খাবারটা খাওয়ার জন্য আসছে, অনেকে মিজান ভাইকে দেখতেও আসছে। আসলে এগুলো সবই হচ্ছে ভালোবাসা। তো একটু দেখি। তো আজকে ভিডিও পর্যন্ত শেষ করছি, পরবর্তীতে ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।